আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়া। কারণ ছেলে এবং মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, ছেলের জন্য যদি একটা দিনদার ফরহেজগার মুত্তাকি মাদ্রাসার ছাত্রী যে পর্দা করে পুশিদা করে, এমন ছাত্রী যদি, এমন মেয়ে যদি পাওয়া যায়, ওই মেয়ের বাবার অর্থ সম্পদ যদি না থাকে, ও বাজান তাহলে বিবাহের ক্ষেত্রে লেট করবেন না। কারণ আপনি যদি ওই বিবাহের ক্ষেত্রে লেট করেন, ওই ছেলে আর মেয়ে যত গুনাহ করবে, আপনি যতই হাজি আর গাজী হন না কেন, ওই ছেলে মেয়ে যত গুনাহ করবে, আল্লাহ তাআলা আপনার মৃত্যুর পরেও দুনিয়াতে থাকা অবস্থায়ও তার গুনাহ আপনার আমল নামায় দান করে দিবেন। এই জন্য এই তিনটা কাজে বিলম্ব করা যাবে না। এখন কথা হইল, হুজুর সময় মতো নামাজ আদায় করলে লাভটা কি? কারণ লাভ ছাড়া তো আমরা কাজ করি না। দুইটা লাভ, আলোচনা চলবে না, বন্ধ করে দেব। ও মোহতারাম হাজিরিন, জামাতের সাথে সময় মতো নামাজ আদায় করলে কয়টা লাভ? অনেকগুলো লাভ আছে। হুজুর আছেন, আমি এতগুলো আলোচনা করার সময় নাই, শুধু দুইটা আলোচনা সংক্ষিপ্ত আকারে বলি। এক নাম্বার হচ্ছে সময় মতো নামাজ আদায় করলে ওই নামাজটা আল্লাহর কাছে সবচাইতে দামি হয়ে যায়, শ্রেষ্ঠ হয়ে যায়, যেরকম সুবহানাল্লাহ। দুই নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা সালাতিল খামসি, আল্লাহ রাসূল বলেন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করবে, উত্তম রূপে ওযু করবে, ভালো করে সময়ের প্রতি খেয়াল করবে, ভালো করে রুকু সেজদাগুলো আদায় করবে, এইভাবে নামাজ পড়াকে যে ব্যক্তি নিজের উপরে হক মনে করবে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বলেন ওই ব্যক্তির উপরে আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। অর্থাৎ জাহান্নামের আগুন ওই সমস্ত সময়ের প্রতি খেয়াল করে যারা নামাজ পড়ে তাদেরকে স্পর্শ করতে পারবে না। যেরকম না সুবহানাল্লাহ। সময় যদি ইসলামের প্রয়োজনে যদি ইসলামের উপর আঘাত আসে, ওলামায়ে কেরামদের উপর যদি আঘাত আসে, ঈমানের উপর যদি আঘাত আসে, যদি হিন্দুত্ববাদের ওলামায়ে কেরাম যদি হিন্দুত্ববাদের ইসকনের বিরুদ্ধে যদি ময়দানে নামার জন্য যদি আহ্বান করে, কারা কারা প্রস্তুত আছেন দুইটা হাত তুলে একটা তাকবীরের মাধ্যমে প্রমাণ করে দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জিহাদ করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। মোহতারাম, তিনটা আমলের কথা বলবো, এমন তিনটা আমল যে তিনটা আমল আল্লাহর কাছে সবচাইতে দামি। এখানে লম্বা আলোচনা আলোচনা করব না, শুধু তিনটা আমলের কথা বলবো। এক নম্বর আমল, এই তিনটা আমল কি আমাদের জানার দরকার আছে না নাই? আব্দুল্লাহ ইবনে মাসউদ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কাছে জানতে চাই আল্লাহ তাআলার কাছে সব চাইতে প্রিয় আমল কোনটা? যে আমলের চাইতে আর বড় কোনো আমল নাই, যে আমলটাকে আল্লাহ তাআলা সব চাইতে বেশি ভালোবাসেন। সব আমলকে আল্লাহ ভালোবাসেন, তবে সব চাইতে বেশি যে আমলটা, সে আমলটার নাম কি? আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। আল্লাহ নবী বলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা।
আল্লাহর নবী বিশ্ব নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে বলেন, আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, এমন একটা ইবাদতের কথা বলতেছি যে ইবাদতটা আল্লাহর কাছে সবচাইতে দামি, সবচাইতে দামি। বলে যে সমস্ত দামি ইবাদত আছে এইগুলার চাইতেও দামি। বলে এটা হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। যেটা বলেন কি আদায় করা? এখন বলবেন হুজুর আমরা তো নামাজই পড়ি না, তাহলে আমাদের সময়ের অসময় কি? তাহলে সময় মতো নামাজ আদায় করা কাদের জন্য? নামাজিদের জন্য, বেনামাজিদের জন্য? মুহতারাম হাজিরিন, এটা নামাজিদের জন্য। এখন বলতে পারেন হুজুর সময় মতো নামাজ আদায় করার অর্থটা কি? এখন তো দেখা যায় মসজিদের মধ্যে গেলে ইমামের যদি এক মিনিট লেট হয়ে যায়, তিরিশে নামাজ একত্রিশ হয়ে গেলে মুসল্লিরা দাঁড়ায় যায়, ইমামের সাথে রাগারাগি করে। কথা কোন ঠিক কিনা? কারণ কালকেও তো আপনারা বলেন হুজুর গিয়াসউদ্দিন সাহেব বলছে সময় মতো নামাজ আদায় করা আল্লাহর কাছে সবচাইতে দামি, তাহলে হুজুর এক মিনিট কেন বেশি হইলো? অ মুসলমান, এই সময় মতো নামাজ আদায় করার ব্যাখ্যা কি জানার দরকার আছে না নাই? এই ব্যাখ্যা যদি না জানেন কালকে মসজিদে ইমামের সাথে কিলাকিলি হবে। অ মুহতারাম হাজিরিন, এই হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিসের তাফসীর কি? অ মুহতারাম হাজিরিন, যেহেতু হাদিস বলছি, হাদিসের ব্যাখ্যা হাদিস দেওয়া হবে। মেশকাতের সারা মেরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, ভালো করে খেয়াল করেন, নাম কি? মোল্লা আলী কারি। মেশকাতের সারা মেরকাতের মধ্যে একটা হাদিস আনছে, ওনার ব্যক্তিগত মত না, হাদিসের রেফারেন্স দেওয়া তিনি লিখতেছেন, সময় মতো নামাজ আদায় করার অর্থ হচ্ছে বলে জোহরের নামাজ জোহরের ওয়াক্তের ভিতরে পড়তে হবে, আসরের নামাজ আসরের ওয়াক্তের ভিতরে পড়তে হবে, মাগরিবের নামাজ মাগরিবের ওয়াক্তের ভিতরে পড়তে হবে, এশারের নামাজ এশারের ওয়াক্তের ভিতরে পড়তে হবে, ফজরের নামাজ ফজরের ওয়াক্তের ভিতরে পড়তে হবে। জোহরের নামাজ আসরের সময় পড়লে হবে না, আসরের নামাজ মাগরিবের পরে মাগরিবের সময় পড়লে হবে না, মাগরিবের নামাজ এশারের সময় পড়লে হবে না, এশারের নামাজ ফজরের পরে পড়লে হবে না, ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়লে হবে না। অর্থাৎ সময় মতো নামাজ আদায় করার অর্থ হচ্ছে ওয়াক্তের ভিতরে নামাজ আদায় করা। ও মুসলমান, যারা হজ করতে গেছেন দেখবেন অন্যান্য কান্ট্রিগুলোর মধ্যে গড়ির মধ্যে নামাজের সময় দেওয়া নাই, আজানের সময় দেওয়া। কারণ আজানের সময় দেওয়া থাকবে, আজান হবে সঠিক সময়ে, কিন্তু নামাজ হবে ইমামের কথাই না মুসল্লির কথাই। যেটা বলেন কার কথাই? ইমাম যখন দাঁড়াবে তখনই নামাজ, ইমামের আগে দাঁড়ানো যাবে না। ও মুসলমান, আপনি নামাজে দাঁড়াইছেন, ইমামের আগে যদি রুকু দেন, সেজদা দেন, আপনার নামাজ হবে? আছে না কিছু মুসল্লি সব জায়গায় বেটাগিরি করে? আছে না? আছে না? জোরে বলেন, আছে না? হয়তো আপনাদের সমাজে নাই, আমাদের সমাজে আছে। অমুহতারাম হাজরিন, ইমাম এখনো রুকুতে যায় নাই, মুসল্লি রুকুতে গেছে। ইমাম রুকুর থেকে দাঁড়াইছে, দেখা যায় মুসল্লি সেজদার মধ্যে চলে গেছে। এইভাবে তার নামাজ হবে? যেটা বলেন হবে না। ও মোহতারাম হাজরিন, ইমামের কথায় ইমাম যখন দাঁড়াবে তখনই নামাজ শুরু হবে। ইমামকে এই কথা বলা যাবে না, ও ইমাম সব নামাজের সময় হয়ে গেছে, ঘড়ির দিকে তাকানো যাবে না। বলে কেন তাকানো যাবে না? আপনি বলেন নামাজের জন্য যতক্ষণ অপেক্ষা করবেন, আল্লাহর পয়গম্বর বলেন একটা মানুষ যতক্ষণ পর্যন্ত নামাজের জন্য অপেক্ষা করে, বলে সে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি যদি জান্নাতের মেহমান হতে চান অপেক্ষা করবেন। ইমাম দাঁড়াইলে ইমামের সুবিধা অসুবিধা আছে না নাই? ও মুসলমান, আপনি তো অনেক সময় নামাজের পরে আসেন, আসেন কি আসেন না? তাহলে আপনি যদি নামাজের পরে আসতে পারেন তাহলে ইমামের দুই চার মিনিট লেট হলে এ এত ঝামেলা কিসের, এত কথা কিসের, আসে না নাই? এই জন্য মোহতারাম হাজরিন, কেন বলে সময় মতো নামাজ আদায় করার অর্থ বুঝি না। তাহলে বোঝা গেল আমরা যারা পুরুষ আছি আমাদের একটা সময় আছে, কিন্তু অনেক মহিলা আছে পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন। ও আমার পর্দানশীল মা, আমি আপনাদেরকে একটা বিষয় জানা দিতে চাই, আজকের মাহফিল থেকে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমরা পুরুষরা মসজিদে গেলে সময় মতো নামাজ আদায় করতে পারি, কিন্তু মহিলারা দেখা যায় কাজের কারণে জোহরের নামাজ পড়ে আসরে, আসরের নামাজ রান্না বান্নার কারণে মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, তখন পরে মাগরিবের ওয়াক্ত চলে আসে আসে অবস্থায় পড়ে, কথা কোন ঠিক কিনা? মাগরিবের সময় কাজের কারণে ছাগল তুলতে হয়, গরু তুলতে হয়, মুরগি তুলতে হয়, এগুলো তোলার কারণে দেখা যায় মাগরিবের নামাজ এশারের ওয়াক্ত চলে আসে, মাগরিবের নামাজের খবর নাই। মাগরিবের নামাজের পরে যখন এশার, এশারে বাচ্চাদেরকে ঘুমানো ঘুমাই ঘুম পাড়াইতে হয়, এরপরে বিছনা অনেক কিছু কাজ করতে হয়, দেখা যায় এশারের নামাজটা কি হয়ে যায়, আদায় করে না, ফজরের নামাজ হয়ে যায়। দেখা যায় যে সকালবেলা এশারের নামাজ না পড়া ঘুমায় যায়, আছে না নাই? এই জন্য আমি পর্দার আড়ালের মা বোনদেরকে বলতে চাই, আমরা পুরুষরা সময় মতো নামাজ আদায় করলো, মহিলারা এই দিক থেকে পিছনে। ও মা, আমি আপনাদেরকে একটা হাদিস শোনা যায়, আল্লাহর রাসূল তার স্বীয় জামাতা হযরতে আলীকে বলেন, ইয়া আলী ইউ সালাতুন লা তুআখিরুহা আস-সালাতু ইযা আতাত ওয়াল জানাজাতু ইযা হাদারাত ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়া। এরে আলী, তুমি ভালো করে শোনো, তিনটা কাজে কোনো সময় দেরি করবা না। কয়টা কাজে? যেটা বলেন কয়টা কাজ? আগে বলছিলাম তিনটা আমল আল্লাহর কাছে কি সবচাইতে দামি, তার মধ্যে এক নম্বর কি? সময় মতো নামাজ আদায় করা। এই নামাজের ব্যাখ্যা আমি করতেছি। তিনটা কাজে দেরি করা যায় না, তিনটা কাজে কি করা যায় না, বিলম্ব করা যায় না, দেরি করা যায় না। এই তিনটা কাজ সামনে আসলে যত দ্রুত সম্ভব এই কাজটা আদায় করতে হয়। তার মধ্যে এক নম্বর হলো আসসালাতু ইযা আতাত, যখন নামাজের সময় হয়ে যাবে তখন আর নামাজের মধ্যে বিলম্ব করা যাবে না, কাজের কারণে নামাজ বিলম্ব করা যাবে না। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়ে দিছে, যত তাড়াতাড়ি সম্ভব তৈরি হয়ে গোসল করে ওযু করে নামাজে দাঁড়ায় যাইতে হবে। আপনি যদি মাঠে থাকেন ওই মাঠে দাঁড়ায় যাবেন, আপনি যদি ঘাটে থাকেন ওই ঘাটে দাঁড়ায় যাবেন, আপনি যদি গাড়িতে থাকেন ওই গাড়িতে নামাজ শুরু করে দিবেন। যদি সম্ভব হয় দেখেন যে আমি যদি গাড়িতে আসি, এখন যদি নামতে যাই তাহলে নামাজ কাজা হয়ে যাবে, আপনার নামাজটা ওই গাড়িতে পড়বেন, ট্রেনে পড়বেন, বাসে পড়বেন, প্লেনে পড়বেন, জাহাজে পড়বেন, কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে তিনটা কাজ দেরি করে যায় না। তার মধ্যে এক নম্বর কি? যেটা বলেন কি? ও মুসলমান, অনেক মুসলমান দেখা যায় আজান হয়ে গেছে, এবার মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। আমরা যাই চায়ের দোকানে, যে চাটা শেষ করে আসি, চাটা খায় আসি।
মুয়াজ্জিন আজান দিতেছে, আমরা বলি যে গরুটারে ধৌত করে আসি, কথা কোন ঠিক কিনা? ও বাজান, আজান যখন হয়ে যাবে, নামাজের সময় যখন হয়ে যাবে, তখন বিলম্ব করা যাবে না, যত দ্রুত সম্ভব কাজ শেষ করে নামাজ পড়তে হবে। এই তিনটা কাজে বিলম্ব করা যায় না। তার মধ্যে এক নাম্বার কি? দুই নাম্বার হলো ওয়াল জানাজা ইদা হাদারাত। দুই নাম্বার হচ্ছে যখন জামাজের জানাজার সময় হয়ে যাবে তখন কি করা যাবে না? বিলম্ব করা যাবে না। অমুক ভাই আসে নাই, তমুক ভাই আসে নাই। অনেক সময় দেখা যায় জানাজার মুহূর্তে অমুক নেতা তমুক নেতা বক্তব্য দিতে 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 ইমাম সাহেব দাঁড়ায় থাকে, ইমাম সাহেব মশার মতো দাঁড়ায় থাকে, ইমাম সাহেবের দুই মিনিট কথা বলার সুযোগ হয় না। এমন কাজ সমাজে আছে না না? নেতা বক্তব্য দিতে দিতে স্মৃতিচারণ করতে করতে ইমাম সাহেব যে দাঁড়ায় আছে, যার সামনে অনুমতি ছাড়া কথা বলাই জায়েজ নাই, সেখানে দেখা যায় ইমাম সাহেব চুপ, হুজুর আপনি চুপ থাকেন, আপনি কিছুই জানেন না, আমি সব জানি। এই স্মৃতিচারণ করে জান্নাতে পাঠায় দিতে চায়, এমন নেতাও জানাজাতে যায় কি যায় না? আপনার যদি নেতা থাকেন এই কাজগুলা করেন না, কারণ ওয়াল জানাজা তো ইদা হাদারাত, জানাজা যখন উপস্থিত হয়ে যাবে তখন আর বিলম্ব করা যাবে না। ও মুসলমান, দেখা যায় বাস্তব কথা বলতেছি, দেখবেন, খেয়াল করবেন, একটা মানুষ যখন অসুস্থ হয়, বাবা অসুস্থ, ছেলের খবর নাই, ছেলে চাকরি করে বলে আসতে পারবো না। ও মুসলমান, আত্মীয় অসুস্থ, অথচ একজন মুসলমান যখন অসুস্থ হয় আরেকজন মুসলমানের উপর হক হয়ে যায় তাকে দেখতে যাওয়া। ও মুসলমান, সে অসুস্থ কাতর মাসকে মাস হাসপাতালে চাইতো, একদিন দেখতে যায় না, টাকা খরচ হবে, চাকরি চলে যাবে। কিন্তু মুসলমান যখন মৃত্যুর খবর শুনে তখন বলে, ও ভাই আমার জন্য অপেক্ষা করো, আমি আসতেছি, তারপরে আগামীকালকে জানাজা দিও। এই সমস্ত ব্যক্তিদেরকে বলবে তোমার মতো ব্যক্তির জানাজায় আসার দরকার নাই, এই সমস্ত ব্যক্তির জন্য জানাজার নামাজ দেরি করা যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, যখন আসলে তোমার লাভ হইতো, রুগীর লাভ হইতো। তুমি যদি রুগীর সামনে এসে দোয়া করতে, আল্লাহ দোয়া কবুল করতো, রুগীরও ফায়দা তোমারও ফায়দা। তখন তো তুমি আসো নাই, এমন সময় আসছো যার কারণে তুমি যদি লোকটা যদি জান্নাতে হয়, জান্নাত থেকে দূরে সরায় রাখছো, বরং লোকটার আযাবের ব্যবস্থা করে দিলা। এই জন্য জানাজার সময় হয়ে গেলে ও বাজান, নেতার খেতার জন্য ওসিয়ত করবেন, আমার মৃত্যুর সাথে সাথে যেন আমার জানাজা দেওয়া হয়, এই ওসিয়ত করবেন তো ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়া। আমি সংক্ষিপ্ত আকারে খুব দ্রুতভাবে বলতেছি। তিন নাম্বার হচ্ছে যখন ছেলে এবং মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, ছেলের জন্য যদি একটা দিনদার ফরহেজগার মুত্তাকি মাদ্রাসার ছাত্রী যে পর্দা করে পুশিদা করে, এমন ছাত্রী যদি, এমন মেয়ে যদি পাওয়া যায়, ওই মেয়ের বাবার অর্থ সম্পদ যদি না থাকে, ও বাজান তাহলে বিবাহের ক্ষেত্রে লেট করবেন না। কারণ আপনি যদি ওই বিবাহের ক্ষেত্রে লেট করেন, ওই ছেলে আর মেয়ে যত গুনাহ করবে, আপনি যতই হাজি আর গাজী হন না কেন, ওই ছেলে মেয়ে যত গুনাহ করবে, আল্লাহ তাআলা আপনার মৃত্যুর পরেও দুনিয়াতে থাকা অবস্থায়ও তার গুনাহ আপনার আমল নামায় দান করে দিবেন। এই জন্য এই তিনটা কাজে বিলম্ব করা যাবে না।
এখন কথা হইল, হুজুর সময় মতো নামাজ আদায় করলে লাভটা কি? কারণ লাভ ছাড়া তো আমরা কাজ করি না। দুইটা লাভ, আলোচনা চলবে না, বন্ধ করে দিব। ও মোহতারাম হাজিরিন, জামাতের সাথে সময় মতো নামাজ আদায় করলে কয়টা লাভ? অনেকগুলো লাভ আছে। হুজুর আছেন, আমি এতগুলো আলোচনা করার সময় নাই, শুধু দুইটা আলোচনা সংক্ষিপ্ত আকারে বলি। এক নাম্বার হচ্ছে সময় মতো নামাজ আদায় করলে ওই নামাজটা আল্লাহর কাছে সবচাইতে দামি হয়ে যায়, শ্রেষ্ঠ হয়ে যায়, যেরকম সুবহানাল্লাহ। দুই নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা সালাতিল খামসি, আল্লাহ রাসূল বলেন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করবে, উত্তম রূপে ওযু করবে, ভালো করে সময়ের প্রতি খেয়াল করবে, ভালো করে রুকু সেজদাগুলো আদায় করবে, এইভাবে নামাজ পড়াকে যে ব্যক্তি নিজের উপরে হক মনে করবে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বলেন ওই ব্যক্তির উপরে আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। অর্থাৎ জাহান্নামের আগুন ওই সমস্ত সময়ের প্রতি খেয়াল করে যারা নামাজ পড়ে তাদেরকে স্পর্শ করতে পারবে না। যেরকম না সুবহানাল্লাহ। সময় মতো নামাজ আদায় করলে কি হবে? জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। ভালো করে উজু করতে হবে, উত্তম রূপে উজু। এখন আমরা তো দেখা যায় নামাজ পড়ি, উজুর ফরজ কয়টা জানি না। আমরা ইমামের কাছেও জিগাই না, আলেমের কাছেও জিগাই না। আমরা জিগাই, হুজুর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাদার বউয়ের নাম কি ছিল? হুজুর আপনারা রাখছি টাকা দিয়া, অবসর সময় আপনি কেন মার্কেটে যান, আপনি কেন মাদ্রাসায় পড়াইতে যান? আপনারা রাখছি বেতন দিয়ে, আপনি মসজিদে থাকবেন, আপনি কেন ব্যবসা করেন? আছে না নাই? ইমামের অবসর। আরে ভাই, আপনার যদি এটা সহ্য না হয় ইমামকে বলেন, হুজুর জোহর থেকে আসর পর্যন্ত আমাদেরকে নামাজ শিখাইতে হবে। ইমাম যদি না করে যে না আমি পারবো না, ওই ইমাম কালকেই বিদায় করে দিবেন। দেখবেন ইমাম এটা না করবে। এখন ইমামরে কাজে লাগাইবেন না, আবার পরের দিন সমালোচনা করবেন, এটা হইতে পারে না। যদি করেন এটা জুলুম হবে। কার উপর? ইমামের উপর জুলুম। আর জুলুম যারা করবে আল্লাহ তাদের ক্ষমা করবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন বলতেছিলাম, উত্তম রূপে ওযু করতে হবে। আমরা ওযুর ফরজ জানি না, ওযু করি এদিকে হাত ভিজে না, এদিকে কান পর্যন্ত আসে না, আসে না নাই? অথচ এগুলা দৌত করা ফরজ। এক চুল পরিমাণ যদি ফাঁকা থাকে আপনার ওযু হবে না, ওযু না হইলে আপনার নামাজও হবে না। কথা কন ঠিক কিনা? এরপরে সময়ের প্রতি খেয়াল রাখতে হবে। জোহরের নামাজ যদি আসরে পড়েন হবে, আসরের নামাজ মাগরিবের সময় পড়লে হবে? হবে না। এজন্য আল্লাহ রাসূল বলছেন সময়ের নামাজ সময়ে পড়তে হবে। দেখেন ভালো করে রুকু আদায় করতে হবে, সেজদা। এখন আমাদের রুকু সেজদা হয়ে গেছে বিদ্যুৎ গতি। বিদ্যুৎ গতি বুঝেন, ফাইভ জি বুঝেননি? বুঝেন বুঝেন। রুকু দিতেছে কিন্তু ভালো হয়ে সোজা হয়ে দাঁড়ায় না, আছে না না? রুকুর থেকে সোজা হয়ে একটু সময় অপেক্ষা করা, যদি কেউ অপেক্ষা না করে তার নামাজই হবে না। দুই সেজদার মাঝখানে বসতে হবে, সোজা হয়ে বসতে হবে, কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপরে দ্বিতীয় দ্বিতীয় সেজদাতে যাইতে হবে। যদি কেউ না পড়ে তার নামাজ হবে না। এতে সমস্ত ওলামায়ে কেরাম একমত। হুজুর আছে, আপনার নামাজই হবে না। অথচ আপনি দেখা যায় ভালো করে সোজা হয়ে দাঁড়ান না। আল্লাহ রাসূলের সামনে এক সাহাবী নামাজ পড়তেছে, আল্লাহ রাসূল বলেন তোমার নামাজ হয় নাই, আবার পড়ো। এভাবে অনেকবার নামাজ পড়াইলেন। পড়ানোর পর সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ক্লান্ত হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ আমি তো নামাজ পড়তে পারি, একটু শিখায় দেন কিভাবে নামাজ পড়বো। তখন আল্লাহ রাসূল বলেন, তুমি যখন দাঁড়াইবা তখন সোজা হয়ে দাঁড়াইবা, রুকু থেকে যখন উঠবা কি করবা, সোজা হয়ে দাঁড়াইবা। আবার সেজদাতে যখন যাইবা, এক সেজদা করার পরে দুই সেজদার মাঝখানে সিনা টান টান করে বসবা, একটু সময় অপেক্ষা করবা, তারপরে রুকুতে যাইবা। এইভাবে নামাজ আদায় করা যদি আপনি হক মনে করেন, নিজের উপরে আল্লাহর হক মনে করেন, তাইলেই আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এগুলো শিকার দরকার আছে না নেই? ওজোর ফরজ কয়টা? কি কি? হ্যাঁ, আপনি তো মুসলমান, আমি আজকে বলবো না, আজকে বলবো না, কালকে ইমামের কাছ থেকে শিখবেন, নিজের সন্তানাদের কাছ থেকে শিখবেন। যদি না পারেন, সন্তান যদি এরকম না হয়, কালকে এই মাদ্রাসায় ভর্তি করে দেবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? নিয়ত করেন। আচ্ছা বলেন তো গোসলের ফরজ কয়টা? যেটা বলেন কয়টা? যদি বলি কি কি? এখানে সবাই কিন্তু দুই একজন ছাড়া সবার উপরে গোসল ফরজ হয়। হয় কি হয় না? আর জোরে বলেন হয় কি হয় না? অথচ আপনি মুসলমান, গোসলের ফরজ কয়টা? তে সারা জীবন যে গোসল করলেন আর নামাজ পড়লেন, এই নামাজ হবে? ফরজ গোসল যদি কিভাবে করতে এটা না জানেন, আপনার তো গোসল ইমামের কাছে যাবেন না, বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ উনার কাছে তো যাবেন না, এমবিবিএস ডাক্তার বাদ দেওয়া যাবেন পল্লী চিকিৎসকের কাছে। তারা খারাপ না, তারা প্রয়োজনে আসে। কিন্তু যেখানে এমবিবিএস ডাক্তার থাকবে সেখানে পল্লী চিকিৎসকের কোনো চিকিৎসা ওই সমাজে চলতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কি না? তাহলে আলেমদের সাথে সম্পর্ক রাখবেন তো ইনশাল্লাহ? যেটা বলেন রাখবেন তো ইনশাল্লাহ? তাহলে কয়টা ফজিলত বললাম সময় মতো নামাজ আদায় করার? দুইটা। যেটা বলেন কয়টা? সময় মতো নামাজ আদায় করা, এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আদায় করলে দুইটা লাভ, ওই নামাজটা দামি হয়ে যায়, দুই নাম্বার জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। তাহলে কয়টা লাভ? এখন কথা হলো হুজুর নামাজ সময় মতো পড়ব। এখন তো হুজুর ইমাম সাহেব এমন সময় হয়, এক ইমাম সাহেব ফোন দিছে, হুজুর আমার মসজিদে আজকে নামাজ পড়ছে একজন মুসল্লিও নাই, ফজরের নামাজ পড়ছে একজন মুসল্লিও। নামাজ পড়েন, কারণ সবাই যেহেতু টুপি দিছেন, দাঁড়িয়ে আছে, মুরব্বী বয়স হয়েছে, মুসলমান, নামাজ পড়েন এটা বিশ্বাস করি। কিন্তু ইমাম সাহেব তো বলে হুজুর মুসল্লি তো মসজিদে পাওয়া যায় না। কারণ কি? অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু ঘরে, কোথায়? আবার দেখবেন এমন কিছু মসজিদ আছে জাঁকজমক, মহিলা দেখবেন মসজিদে মহিলারা নামাজ পড়বে কোথায়? দেখা যায় মসজিদ ভর্তি মহিলা আর মসজিদ খালি পুরুষ। এখন কথা হচ্ছে সময় মতো নামাজ আদায় করব, নামাজ কোথায় পড়বো, কাদের সাথে পড়বো? আল্লাহ বলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ বলতেছেন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা রুকু করো, তোমরা নামাজ পড়ো, সালাত কায়েম করো, যাকাত দাও। তবে নামাজ কিভাবে পড়বা? ওয়ারকাউ মা'আর রাকিন, যারা রুকু করে অর্থাৎ রুকুকারীদের সাথে রুকু করো। অর্থাৎ এই আয়াতের তাফসীরে লিখছেন যে অর্থাৎ জামাতের সাথে তোমরা নামাজ আদায় করো। তাহলে আমরা যারা পুরুষ আছি আমরা সময় মতো নামাজ আদায় করব, তবে এই নামাজটা যেন ফরজ নামাজটা যেন গড় না হয়, গড়ে না হয়ে এই নামাজটা যেন পুরুষের জন্য মসজিদে হয়। আর যারা মহিলা, মহিলাদের নামাজটা যেন মসজিদে না হইয়া ঘরের ভিতরে হয়। যদি বিবাহিত হয় স্বামীর ঘরে, যদি বিবাহিত না হয় বাবার ঘরে। বলে লাভ কি হুজুর, মসজিদে গেলে তো কষ্ট আছে, তো লাভ কি? লাভ ছাড়া তো কোনো কাজ আমরা করি। হাদিসের মধ্যে আসছে, অনেক লম্বা আলোচনা, কি করব বলবো বলবো ভাল লাগতেছে কোরআনের কথা তো ভাই, যেহেতু সময় ব্যয় করছেন আরেকটু চলো, কি বলেন, থাকবেন না ভাগবেন? করতে পারবো হুজুর, শেষ করে দিব। যাক তাহলে শেষ করে দে, ঠিক আছে, এই কথা বলে। এখন কথা হচ্ছে হুজুর মসজিদে গিয়া নামাজ পড়লে কি লাভ? তাহলে নামাজই বাড়বে। কি লাভ? এক নাম্বার লাভ, রাসূল বলেন সলাতুল জামাআতি তুফাদ্দুলু সলাতুল ফারদি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। যেই ব্যক্তি এক ওয়াক্ত এক রাকাত জামাতের সাথে নামাজ আদায় করবে, এক রাকাতে সাতাশ, এক ওয়াক্তে সাতাশ ওয়াক্তের সওয়াব ওই পুরুষের আমলনামায় আল্লাহ দান করে দিবে। এখন না মহিলা বলতে হুজুর আপনারা যে বললেন বাড়িতে নামাজ পড়তে হবে, আমরা যদি ঘরে নামাজ পড়ি তাহলে তো এই ফজিলত থেকে কি বঞ্চিত? প্রশ্ন আছে না নেই? শুধু প্রশ্ন আর প্রশ্ন, বাজান কি বলবো, কোরআন হাদিস এতটাই ব্যাখ্যা করছে, বলে কোরআন হাদিসের ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত করলেও শেষ হবে না। কথা কোন ঠিক কিনা? প্রশ্ন আছে না? মহিলাদেরকে বলতেছি। এখন তো দেখা যায় দেখবেন আমাদের সমাজে হেজবুত তাওহীদ নামক একটা শয়তানি সংগঠন আছে, হেজবুত শয়তান। এটা হিজবুত তাওহীদ হইতে পারে না। ওই সমস্ত হিজবুত তাওহীদের সদস্যরা আজকে বাড়িতে গিয়া মহিলাদেরকে বেপর্দা বানাচ্ছে, মহিলাদেরকে ঘর থেকে নিয়ে মসজিদে নিয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? আছে সমাজে, আছে, কাজ করতেছে, ময়মনসিংহ কাজ করতেছে। ওলামায়ে কেরাম হুজুরদেরকে আমি হাত জোর করে বলতেছি, হেজবুত তাওহীদের ব্যাপারে প্রতি জুমায় ইমানের ব্যাপারে, শিরিকের ব্যাপারে, কুফুরের ব্যাপারে, এখন থেকে কুফুর ইমান, যেগুলা ইমান ঠিক থাকবে, যেগুলো ধ্বংস হবে, এইগুলার আলোচনা যেন প্রতিটা মসজিদে মসজিদে হয়। আপনি নামাজ না পড়লে আপনার ইমান যাবে না, কিন্তু আপনি যদি নামাজকে অস্বীকার করেন, আপনি যদি শিরিক করেন, আপনি যদি কুফরি করেন, আপনার ইমানই থাকবে না। আর ইমান না থাকলে আপনার জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, ইমানের আলোচনা প্রতি জায়গায় হওয়া উচিত। কথা কোন ঠিক কিনা? তো বলতেছিলাম হুজুর মহিলারা কোথায় নামাজ পড়বে? একজন মহিলা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো পুরুষরা আমাদের চাইতে নেকির দিকে আগায় যাবে। আল্লাহর রাসূল মহিলাদেরকে সান্ত্বনা দেওয়া, মহিলারা শোনো, তোমরা যদি তোমার ঘরে নামাজ আদায় করো, আবু দাউদ শরীফের হাদিস বলতেছি, আল্লাহর রাসূল বলেন উত্তম মহিলাদের জন্য উত্তম হচ্ছে ঘরে নামাজ আদায় করা, সেটা যদি স্বামীর ঘর হোক অথবা কি পিতার ঘরে। বলে নামাজ আদায় করলে কি লাভ? আল্লাহ বলেন, ও মহিলা, আমি আল্লাহ তোমাদেরকে কতটুকু সম্মান বাড়াইতেছি শোনো। এবার পয়গম্বর জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলের কাছে যখন জানায় দিলেন, এবার রাসূল মহিলাদেরকে জানায় দেয়। আল্লাহ রাসূল বলেন, ও মহিলারা, তোমরা যদি ঘরের ভিতরে নামাজ আদায় করো, মসজিদে না গিয়া যদি ঘরে পড়ো, তাহলে পুরুষরা দেয় সাতাইশ রাকাত, আল্লাহ তোমার আমল নামায় সাতাশ রাকাতের চাইতে বেশি সব তোমার আমল নামায় দান করবে। বলে কত বেশি হবে? আল্লাহু আলাম, এটা আল্লাহই ভালো জানে। এজন্য মহিলাদেরকে বলবো সময় মতো নামাজ আদায় করবেন, আপনারা ঘরে, পুরুষরা মসজিদে। আল্লাহ রাসূল বলেন, যদি বিনা উজরে কেউ বাড়িতে নামাজ পড়ে তার নামাজ হবে না। উজর কি? সাহাবীরা প্রশ্ন করলেন উজর কি? বলে কঠিন মুসিবত, বিপদ বা অসুস্থতা, এই দুইটা কারণ যদি থাকে, অসুস্থতা চোখের অসুস্থতা হইতে পারে, পায়ে অসুস্থতা হইতে পারে, বিপদ যে রাত্রে গভীর হয়ে গেছে, মসজিদে আসলে ভয়ঙ্কর শত্রুতার ভয় থাকতে পারে, এরকম ভাবে অনেক ব্যাখ্যা করছেন ওলামা একরাম, সেগুলো বলার সময় নেই। তাহলে এই দুইটা উজর যদি থাকে তাহলে আপনি জামাত কি করতে পারবেন? বাদ দিতে পারবেন। অন্যথায় বিনা কারণে যে আপনি জামাত থাকেন আপনার নামাজই হবে না। নামাজ হবে না এর মানে হচ্ছে ফরজিয়ত আদায় হবে, কিন্তু ওই নামাজের কোনো সওয়াব আল্লাহর কাছে হবে না। ওই জন্য মোহতারাম হাজিরিন, আমরা জামাতে নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে আসছে, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতি ইউদরিকুত তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতান ওয়া বারাআতুম মিনান নিফাক। যেই ব্যক্তি একাধারে চল্লিশ দিন তাকবীরে উলা, বলেন তো তাকবীরে উলা কোনটা? প্রথম তাকবীর, প্রথম তাকবীর। ও মুসলমান দেখবেন, এই যে খেয়াল করেন, অনেক সময় দেখা যায় ইমাম সাহেব যদি নামাজে দাঁড়ায় যায়, মুসল্লি কি করে তাড়াহুড়া কইরা নামাজ ধরার জন্য আসতে গিয়া দেখবেন খেয়াল করেন, প্রথম তাকবীর তাকবীরে উলা, এটা বাদ দিয়া কি করে আল্লাহু আকবার আছে না, সরাসরি একটা তাকবীর দিয়ে চলে যায়। তাকবীরে তাহরিমা না তাকবীরে তাহরিমা না বইলা নামাজ ধরার জন্য সরাসরি রুকুর তাকবীর দিয়া কোথায় চলে যায়? রুকুতে চলে যায়। বলে তাকবীরে তাহরিমা বলা ফরজ, আর ফরজ যদি কেউ তরক করে সে যতই সেজদায় সাহু দেখ, তার সেজদায় সাহু কাজ হবে না, ওই নামাজই হবে না। এজন্য এটা প্রথম যে তাকবীর, এটা হলো তাকবীরে উলা। প্রথম তাকবীরের সাথে যদি আপনি একাধারে বিরতিহীনভাবে, মাঝখানে কোনো বিরতি দেওয়া যাবে না, বেশি না মাত্র চল্লিশ দিন। কয়টা দিন? কেউ যদি চল্লিশ দিন একাধারে নামাজ পড়তে পারে, আল্লাহ দুইটা পুরস্কার দিবে। এক নাম্বার হচ্ছে জাহান্নামীদের কাতার থেকে নাম কেটে দিবে, দুই নাম্বার হচ্ছে মুনাফিকদের কাতার থেকে নাম কেটে দিবে। তো জাহান্নাম থেকে নাম কেটে দেওয়ার অর্থ কি? জাহান্নাম থেকে এই মুনাফিকদের কাতার থেকে নাম কেটে দেওয়ার অর্থ কি? মেশকাতের সরা মেরকাতের মধ্যে এই দুইটার ব্যাখ্যা করছেন। বলে জান্নাত এবং মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব ফয়জুল কালামের মধ্যে এই ব্যাখ্যাটা করছেন যে কেউ জাহান্নাম থেকে নাম কেটে দেওয়ার অর্থ হলো আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নামটা কাটায়া জান্নাতীদের কাতারে উঠায় দিবেন, সেরকম সুবহানাল্লাহ। আর মুনাফিকদের থেকে মুনাফিকদের কাতার থেকে বাঁচায় দেওয়ার অর্থ হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদেরকে যে শাস্তি দেওয়া হবে ওই শাস্তি থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করবেন। কয়দিন নামাজ পড়লে?
জোরে বলেন কয়দিন? কয়দিন পড়বেন তো ইনশাআল্লাহ? নিয়ত করেন, হুজুর জীবনে মরার আগে একবার হইলে পড়বো, আজকে থেকে, কালকে থেকে, ফজর থেকে শুরু করা যাবে কি ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে, সকালে বলেন আমিন। তাহলে কি বললাম? জামাতের সাথে আমরা নামাজ পড়বো, ঠিক আছে ইনশাআল্লাহ বাজান, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, সব ওয়াক্তে জামাতে মুসল্লি পাওয়া যায়, ফজর আর এশারে কম পাওয়া যায়, কথা কোন ঠিক কিনা? একটা ফজিলত বলি, দেখেন ফজর আর এশারের নামাজ জামাতে পড়লে কি সব বলতেছি কেন, আমল করতে হবে কিন্তু বাজান। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ এশারের নামাজ যদি জামাতের সাথে পড়ে, এরপরে যদি আবার ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, সারা রাত্র যদি সে ঘুমায়ও থাকে, কোনো নফল নামাজ পড়ে নাই, সে ঘুমায় রয়েছে, এশারের নামাজ পড়েই ঘুম, আবার ফজরের নামাজ পড়ছে, আল্লাহ রাসূল বলেন সারা রাত্র দাঁড়ায়া নফল নামাজ পড়লে যেই সওয়াব, বান্দা ঘুমায়ও সেই সওয়াব তার আমল নামায় পাবে। আর মহিলারা যদি সময়ের মতে এশারের নামাজ যদি পড়ে, ফজরের নামাজটা যখন আজান দেয়, আজানের সময়ের মধ্যে যদি পড়ে, তাহলে মহিলারাও সে সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা নামাজ আমরা বিশেষ করে জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে আমরা সময় মতো নামাজ আদায় করব। নামাজটা হবে পুরুষের জন্য মসজিদে, মহিলার জন্য হবে ঘরে। মসজিদে পড়লে এক রাকাতে সাতাশ রাকাত, এক ওয়াক্তে সাতাশ ওয়াক্ত। আর মহিলারা যদি ঘরে পড়ে তাহলে সাতাশ ওয়াক্তের চাইতে বেশি সব। কথা বলেন ঠিক কিনা? আরেকটা বিষয় বললাম যে নামাজ তিন কাজে অলসতা করা যাবে না, দেরি করা যাবে না, যে একটু পরে করি। এক হলো নামাজ, দুই নাম্বার হলো জানাজা, তিন নাম্বার হচ্ছে কি বিবাহ। অনেক সন্তান আছে, আহারে ভাই, অনেক মেয়ে আছে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, শিক্ষার নামে দেখা যায় তাকে বিবাহ থেকে বিরত আছে না নাই? সবারই তো চাহিদা আছে, আপনার যেমন চাহিদা আছে মেয়েদেরও তো চাহিদা আছে। প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আপনি হাজী সাহেব, আপনি মসজিদে মসজিদে তাবলিগে তাবলিগে ঘুরেন, তাবলিগ খারাপ না, মসজিদ খারাপ না, এদিকে আপনার ছেলে মেয়ে কি করে আপনার খবর নেই। ছেলের মেয়ে জিনা করতেছে, ইমু চালাইতেছে, হোয়াটসঅ্যাপ চালাইতেছে, পর পুরুষের সাথে কথা বলতেছে, মেয়ে পর পুরুষের সাথে কথা বলতেছে, ছেলে পরনারীর সাথে কথা বলতেছে, আপনি হাজী তসবি টানতেছেন। এই তসবি টানার কাজ আল্লাহর দরবারে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আপনি যত তসবি করবেন আর এই দিক দিয়ে গুনাহ আপনার আমল নামায় ঢুকতে থাকবে। এজন্য কয় নাম্বার, কয়টা আমল আল্লাহর কাছে প্রিয়? এক নাম্বার সময় মতো নামাজ, দুই নাম্বার বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা, মা বাবার সাথে ভালো আচরণ করা। এখন তো অনেক সন্তান দেখা যায় সবচাইতে অবহেলিত হলো মা বাবা, সবচাইতে কি মা বাবা। এজন্য মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ। বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা, মা বাবার সাথে ভালো আচরণ করা আল্লাহর কাছে দ্বিতীয় শ্রেষ্ঠ ইবাদত। তিন নাম্বার হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। যেটা বলেন কার রাস্তায়? মোহতারাম হাজরিন, যদি ইসলামের প্রয়োজনে, যদি ইসলামের উপর আঘাত আসে, ওলামায়ে কেরামদের উপরে যদি আঘাত আসে, ঈমানের উপর যদি আঘাত আসে, যদি হিন্দুত্ববাদের ওলামায়ে কেরাম যদি হিন্দুত্ববাদের ইসকনের বিরুদ্ধে যদি ময়দানে নামার জন্য যদি আহ্বান করে, কারা কারা প্রস্তুত আছেন দুইটা হাত তুলে একটা তাকবীরের মাধ্যমে প্রমাণ করে দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জিহাদ করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত অগুছালু কিছু কথা বললাম। বলছিলাম তিনটা আমল শ্রেষ্ঠ: সময় মতো নামাজ আদায় করা, মা বাবার সাথে ভালো আচরণ করা, তিন নাম্বার হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটা আমল যেন আমরা করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাকে এবং আপনাদেরকে দান করুক, সকলে বলেন আমিন।